জামাই কো? জামাই, ও জামাই, জামাই।
আব্বা কি হয়েছে?
আরে তোর খালায় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, হাসপাতালে নিতে হবে আর্জেন্ট। জামাই কো?
আর কত নাটক কইরা টাকা নিবা তোমরা?
মাইয়া দুপুরবেলা ঘুরে পড়ে গেছিল।
বুঝি নাই।
তোমার বউ দুপুরবেলা মাথা ঘুরে পড়ে গেছে, এখন পর্যন্ত কথা বলে না। পরে ডাক্তারের কাছে নিয়ে গেছে, দেখো না কতগুলো টেস্ট দিছে।
কি কি? ও
কি করলা তুমি এটা?
সরি,
আব্বা ওঠো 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 ওঠো।
আরে দুলাভাই একটু দেখে আসবেন না?
দৌড় মারছি তো, এজ সামনে আমি তো খেয়াল করিনি।
দশটা মিনিট আগে আমার একটু ফোন দিদি, টাকা আসলে একজনকে দিয়ে দিলাম।
এসব নাটক না বন্ধ করো, এখানে কেউ অসুস্থ না, বুঝো নাই? টাকা বাই করো, ব্যাগ দাও।
আরে শোনস না হন, তুই যদি একটু আগে কইতি আমি নিয়ে তোমার বান্ধবীর কাছে।
তুমি ছাড়ো, ব্যাগ ছাড়ো।
আর ব্যাগে নাই তো, জামাই টাকা দিছে।
চেক বই লগে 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 ঘুরে।
আর এটা নতুন অ্যাকাউন্টে, এটা কোনো টাকা নাই।
বাবারে বাবা, সইটে সব করা ঠিকই আছে।
এই
চেক বইটা লইছিস কে ব্যাগের মধ্যে?
আর ওটা তো ব্যাগের ভিতরে থাকে।
ব্যাগের ভিতরে থাকবো কে? চেক বইটা থাকবো আলমারির ভিতরে, চেক বই লগে লিয়া ঘুরস কে?
এই শুনছ?
আম্মা তোমাকে জামাই আইলে আমি টাকা লইয়া দিব কইছি তো।
তো
তুই কথা কইছ না। কি করছো জানো তোমার মাইয়া? হ্যাঁ, এক লাখ নেওয়ার কথা ছিল না, দুই লাখ টাকা বলে নিছে। জামাই এখন আসে না কি লেগা? কয়টা বাজে কিরে?
আরে বস না, আসবে না।
আসছে আসছে। আরে হ্যাঁ, তুই জায়গা থাক।
কি আম্মা, কি এটা?
দেখো
প্রেসক্রিপশন কার এটা?
মাইয়া দুপুরবেলা ঘুরে পড়ে গেছিল।
বুঝি নাই।
তোমার বউ দুপুরবেলা মাথা ঘুরে পড়ে গেছে, এখন পর্যন্ত কথা বলে না। পরে ডাক্তারের কাছে নিয়ে গেছে, দেখো না কতগুলো টেস্ট দিছে।
টেস্ট করার নাই?
টাকা পামু কই? তোমার জন্যই তো বইয়া রইছি।
তা আপনি আমার একটা ফোন দিবেন না?
ফোনে টাকা নাই জামাই।
আরে আম্মা কি যে কন, দাঁড়ান,
আমার মাইয়া না,
আলমারি টাকা আছে, যান টাকা নিয়ে যায় টেস্ট করান যান।
আলমারিতে টাকা আছে, মাইয়া তো কিছুই কইলো না। চাবি দাও।
তবে আলমারির উপরে।
আরে আমার মাইয়া, আমার হাসি খুশি মাইয়াটা গো, কি হইলো? আরে আমার মাইয়া না। জামাই তুমিও আমার সাথে লও হসপিটালে।
শরীরটা ভালো লাগতেছে না, জান আপনার।
আরে টাকা কিন্তু বেশি লই নাই, মাত্র তিরিশ হাজার লইছি, লাগলে পাঠাইও। হ্যাঁ দোয়া করে নামাজ পড়ে। না খাইতে না খাইতে শরীরের অবস্থা এমন করছোস।
সারাদিন মোবাইল টিপে খায় না, অসুস্থ হইব না কি করবো?
জামাই কো? জামাই, ও জামাই, জামাই, জামাই রে দেখি না তো, জামাই কো? ও জামাই, জামাই করে, হায় হায় রে, জামাই, ও জামাই।
আব্বা কি হয়েছে?
আরে তার খালায় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে, হাসপাতালে নিতে হবে আর্জেন্ট। জামাই কো?
আর কত নাটক কইরা টাকা নিবা তোমরা? হুম, যদি তোমাকে জামাই জানতে পারে না, আমার নগদে তালাক দিয়ে দিব।
আস্তে কথা কন না,
হয়েছে, আর জাক্কা জাক্কি করতে হইব না। নাটক তো বহুত করতাছো তোমরা,
জামাই ডাকতে
এখন চাইতাছো যেন এই বয়সে আমার তালাক খান দেয়।
এত জোরে কথা কসকাতি, আস্তে আস্তে কোনা। যা ও জামাই, জামাই।
ও
কি করলা তুমি এটা?
সরি,
আব্বা ওঠো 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 ওঠো।
উঠো উঠো। আরে দুলাভাই একটু দেখে আসবেন না?
দৌড় মারছি তো, এজ সামনে আমি তো খেয়াল করিনি। কিসের?
আরে খালা মনে হয় অনেক অসুস্থ, ইমার্জেন্সি ভর্তি করতে হবে, তুমি কিছু টাকা দাও।
বাবাজি বেশি দেরি করলে মারা যাবো।
হ্যাঁ দুলাভাই একটু তাড়াতাড়ি করেন।
দেখছো কিভাবে খিচুড়ি উঠতেছে।
সিএনজি রেখাইছি বাইরে।
আমার কাছে তত টাকা নাই,
হ্যাঁ বাবাজি কবি তাহলে তো মরে যাবো গা।
দুই তিন হাজার টাকা দিতে পারো।
দুই তিন হাজার টাকা তো এখান থেকে হসপিটাল যাইতে যাইতে শেষ হয়ে যাবো। দুই তিন হাজার টাকা দিয়ে কি করবো?
বাসায়
গাড়ি ভাড়া চুক্তি করছি তিন হাজার টাকা।
ওই
বাসায় ক্যাশ নাই তো,
হ্যাঁ তাহলে একটা চেক লেখা দাও।
আজকে না ব্যাংক বন্ধ,
হ্যাঁ হ্যাঁ
শোনো না, ওই ওই যে ওদিনকার জালমারিতে টাকাটা রাখছেন ওইটা দিই,
টাকা দিয়ে দিছি।
হ্যাঁ তাহলে তো মরে যাবো, আর বাঁচান যাবো না।
কিছু একটা ম্যানেজ করো না আমার খালা।
আমার কোটের পকেটে পাঁচ হাজার টাকা আছে, দিয়ে দাও।
তিন হাজার টাকা তো ভাড়াই যাবো গা,
আব্বা বিশ্বাস করেন, থাকলে আমি না করতাম না,
মারা যাবো,
আমার কাছে নাই,
চিকিৎসার অভাবে মরে যাবো।
আমার কাছে নাই। আজকে ব্যাংক বন্ধ না, আমি যাইতে চাইছিলাম, সময় পাইনি।
এমনটা করো না, দেখো আমার খালা মনে দেখছো কি অবস্থা হয়েছে।
আমারে নিয়ে বেচারা তোরা যা শুরু করছিস না, তুই একবার অসুস্থ হস, তোর বাপে অসুস্থ হয়, তোর মা হয়, তোর নানি হয়, তোর খালা হয়, আমি হসপিটাল একটা খুলে বই।
শোনো অসু এই শোনো না,
কি কইছে রে?
রিকোয়েস্ট করলো যে টাকা নাই, ও পাঁচ হাজারই আছে।
আসলে নাই।
দশ পাঁচ হাজার দে।
ওইটা নিয়ে যাবা, তোমাকে জামাই কিভাবে চলবো? সামনে যায় দাঁড়াও, পাঁচ হাজার দিতেছে না, দুই হাজার আমি রাখতেছি, তিন হাজার দিতেছি।
শোন, এটা কি পাসপোর্ট অফিসে দালালের খপ্পরে বললাম?
তোমার দালাল মনে হয় আমারে? হ্যাঁ, আমার জামাই দিতে কষায় কষায় নিতেছো, আবার আমারে কইতাছো দালাল মনে হয়। এক টাকাও পাবা না, সরো
তাড়াতাড়ি আইস, চিন্তা করছ? হ্যাঁ, মনে হচ্ছিলাম পাঁচশো টাকা করে খাইতে দেবো, বেশি করে লইতে পারলে দুই তিন হাজার দিতাম, টাকাই পাঁচ হাজার, কিন্তু আবার দুই হাজার নিব।
দোষ তো তোমারই, আজকে যে ব্যাংক বন্ধ তুমি জানো না?
সরো, যাও।
এই ব্যাগকে
আরে ফল দিছে এই ব্যাগের ভিতরে, কালকে তোমাকে জামাই কিছু ফল আনছিল, ফল দিয়ে দিছে আর টাকাটা ব্যাগেই আছে।
একটু পলিথিনে দিয়েছি,
আব্বা বুড়ো হইছো কি বাতাসে? পলিথিনে দিলে দেখবো না বুঝবো না। যাও,
অনেক বুদ্ধি আছে রে।
হয় যাও তাড়াতাড়ি।
ওঠ না, তুই কি আসলে
আর শিগগির আর আমার বাসায় আইবা না তোমরা, যাও। টাকাটা
আবার একটু কয়া দিস, কালকে তো কালকে তো ব্যাংক খুলবো, একটু মনে করে কয়া দিস.
হ্যাঁ তুমি যাও এখান থেকে যাও, দুই মাসে ওর আমার বাসায় আইবা না।
কই যে খালা খাল
সরো হিন্দু, যাও। হ্যাঁ আব্বু চলে আসছে মনে হয়,
উফ,
আসো।
এরকম জরুরি ভাবে কেউ ডাকে? কি হয়েছে ক?
টাকা টুকা দিবি এর জন্যই তো কইছস।
ও তা একটু তাড়াতাড়ি দে, আমার আবার একটু কাজ আছে, এক জায়গায় যেতে হইব।
এত টাকা টাকা করো কেন? হ্যাঁ আসলে খেলে টাকা। শোনো আব্বু, তোমাকে জামাই ঢাকার বাইরে গেছে, সাত আট দিন হয়ে গেছে, তা তো জানো। এটিএম কার্ড নিয়ে গেছিল, বুথ আটকে গেছে। এখন এক লাখ টাকা দাও, ওনারে পাঠাইতে হইব।
বুঝি নাই?
এক লাখ টাকা দাও, ওনারে পাঠাইতে হইব।
এক লাখ?
হ্যাঁ
তুই আসলে একটা বোকা বুঝছস। দশটা মিনিট আগে আমার একটু ফোন দিদি, টাকা আসলে একজনকে দিয়ে দিলাম।
এসব নাটক না বন্ধ করো, এখানে কেউ অসুস্থ না, বুঝো নাই? টাকা বাই করো, ব্যাগ দাও।
আরে শোনস না হন, তুই যদি একটু আগে কইতি আমি নিয়ে তোমার বান্ধবীর কাছে।
তুমি ছাড়ো, ব্যাগ ছাড়ো।
আর ব্যাগে নাই তো, জামাই টাকা দিছে।
চেক বই লগে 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 ঘুরে,
আর এটা নতুন অ্যাকাউন্ট, এটা কোনো টাকা নাই।
বাবারে বাবা, সইটে সব করা ঠিকই আছে।
এই শোন, এই কি হলো এটা?
চেক বইটা লগে লিয়া লিয়া গুরু কে? চেক বইটা লইছিস কে ব্যাগের মধ্যে?
আর ওটা তো ব্যাগের ভিতরে থাকে।
ব্যাগের ভিতরে থাকবো কে? চেক বইটা থাকবো আলমারির ভিতরে, চেক বই লগে লিয়া ঘুরোস কে?
টাকা উড়ে লইতে ধরো তো। মা
আইসো ভালোই করছো, তোমরা বাসায় থাকো, আমি ব্যাংক থেকে আসতেছি।
মা মা এটা দিয়ে যা মা।
হ্যাঁ ছাড়ো তো।
শোন একটা কথা শোনা যাবে, যা ব্যাংকে সমস্যা নেই, রাস্তা অনেক গন্ডগোল দেখেছি, গেলে একটা বিপদে যদি পড়ে যাস গা, বুঝস নাই?
জামাইয়ের কাছ থেকে টাকা নিতে খুব ভালো লাগে, এখন জামাই বিপদে পড়ছে, জামাইরা সাহায্য করতে ভালো লাগে না। না আর সরো, ধরবে না আমারে।
কত কষ্ট কইরা মিথ্যা কথা কইরা জামাইতে টাকাগুলো নিছিলাম, রয়ে গেল মাইয়া সব।
আমার কিন্তু সন্দেহ হইতেছে, এই নাকি মাইয়া আবার ওই জামগো মতো নাটক করে চুনা লাগাই দিলাম গো।
হ্যাঁ
হ্যাঁ
ও তো আমাকে জন্মেরই। ঠিকই কইছো, ল ল আরে দেখি কই যায়।
আমার মনটা কি চাইতেছে জানোস, জুতা থুয়া মোজা খুইলা মোজা দা বাইরাই ধরে।
মাই এরকম করবো না।
আর যদি এরকম করে সমস্যা নাই, আরেকবার একটা নাটক করুম কম তোর পেটের ভিতরে টিউমার হয়েছে, মাদ্রাজে নিয়ে অপারেশন করতে হইব। চল।
আইসো মনে হয়। মা আইসো, দাও দিত। হ্যাঁ
তুমি কি পাগল হয়ে গেছো কিসের জন্য?
কত রয়েছো মা?
তুমি কি সুস্থভাবে কথা বলতে পারো না? হ্যাঁ
কয়টা করেছো?
বেশি না, দুই লাখ উঠেছি।
হ্যাঁ কত?
দুই লাখ। দুই লাখ।
তুই না কইলি এক লাখ দিবি, তাহলে দুই লাখ উঠেছিস কেন?
আরে এক লাখ তো পাঠাইছিলাম, তোমাকে জামাই কইছে এক লাখ টাকায় হবে না, তারপর আবার এক লাখ টাকা উঠাইয়া তারপর পাঠাইছি।
এই শুনছ?
আম্মা তোমাকে জামাই আইলে আমি টাকা লইয়া দিব কইছি তো।
তো
তুই কথা কইছ কি করছো জানো তোমার মাইয়া? হ্যাঁ এক লাখ নেওয়ার কথা ছিল না, দুই লাখ টাকা বলে নিছে। আল্লাহ আল্লাহ, হাই এই কথা বল না কেন?
আব্বা
এই আল্লাহ গো, কি হইলো তোমার? স্ট্রোক করছো নাকি? কথা বলো।
কত নিছস?
বেশি নি নাই তো, দুই লাখ টাকা নিছি।
বেশি নেস নাই, দুই লাখ নিছস।
ওই তোমার জামাই ফোন দিয়ে কইলো যে এক লাখ টাকায় হবে না, এই জন্য আবার উঠাইছি, ব্যাংকে গেছি উঠাইছি, তারপর পাঠাইছি।
তুই কি আমগো মাইয়া?
হ্যাঁ
হ্যাঁ, বাপ মার দিকে মায়া নাই? হ্যাঁ,
খান।
এভাবে কও কেন?
তার জামাই থেকে এই পর্যন্ত কত নিছি? খুব বেশি হইলে ষাট পঁয়ষট্টি, জুলুম হইলে সত্তর হাজার টাকা। আর তুই কি করলি?
তোমার তো যখন চাইছো তখনই দিয়া দিছো, কি না করছে কখনো?
না না করে না, জামাই এলে কিন্তু টাকাটা লইয়া দিবি।
ঠিক আছে।
আব্বা ভালো আছেন?
আরে ভাই খারাপ, কই যাও তুমি? না ঢাকার বাইরে গেছিলে?
এই পাশে আও তুমি। হ্যাঁ তুমি এই শোনো না। হুম হুম
এই তোর জামাই কি ভূত নেই নি?
আমি তো জানি না।
তুই না কইলি তোর জামাই ঢাকার বাইরে,
আমিও তো জানি ঢাকার বাইরে।
তাহলে এখন কি আকাশ থেকে পড়লো? হ্যাঁ, যা টাকাটা লইয়া দে,
জানি না তো। এখনই?
আয় এক্ষুনি লাগবো, আয়, নাহলে আমার হাই প্রেশার উঠে যাব।
অক্ষণে লাগবো, যা যা, আমি এনে বইলাম।
আয় যা, এখন টাকাটি লই লবি, আর টাকা যদি না দেয় না চেক বইতে লিখে লবি।
আম্মু যদি ভূত হয়
আরে না আমি তো আছি, দেখা যা।
যাবো।
কোনো সমস্যা?
তুমি না কইলা তুমি ঢাকার বাইরে? যাক ভালোই হয়েছে, যেহেতু বাসায় এসে পড়ছো টাকাটা তো আর খরচা করো নাই, টাকাটা দাও আব্বারে দিয়া দি। আব্বার কাছ থেকে নিয়ে দিছি, ব্যাংকে দুই লাখ কি আসছিল। কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
টাকাটা দাও।
কিসের টাকা?
কিসের টাকা মানে? দুই লাখ না তোমার পাড়ায় এলাম এক ঘন্টা আগে, তো এই টাকাটা দাও।
ওই টাকা আমার টাকা।
তোমার টাকা মানে? তুমি আবার আব্বার কবে টাকা দিছিলা?
এবার পর মনে করিস কি আমি বলদ? হুম, গাঞ্জা খাই, মদন, মাথার তার মার ছিঁড়া, এই যে অসুস্থতার বান কইরা, হ্যাঁ আমার কাছ থেকে এই পর্যন্ত হাজার হাজার টাকা নিছস।
গাঁজা খাও?
আমি বুঝি না কিছু, সবই বুঝি। আর এই জন্য ইচ্ছা কইরা বাড়িতে গেছি, আমগো বাড়িতে গেছি, ঢাকা এসে সকালবেলায় আয়া তোর ফোন দিছি, দিয়া ওই টাকাটা নিছি, ওই টাকাটা আমার টাকা।
তুমি কি এত টাকা দিছিলা?
কথা কইলে তো কথা কইলে তোর এখানে মেরে এলাম। এত বাটপার কেন তোরা? তোর মা, তোর বাপ, তুই, তোর গোষ্ঠী সবটি বাটপার সিটার।
এই
এ কি এ কি এ কি এ কি
আমার ফ্যামিলি একদম বাটপার কইবা না।
কি কইব?
বাটপার তুমি, তুমি মিথ্যা কথা কইয়া টাকা নিছো, তুমি একটা বাটপার।
আমি আমি মিথ্যা কথা কয়ে টাকা নিই, ওগুলি আমার টাকা।
তোমার টাকা? হুম, তোমার টাকা?
তোর খালা যেদিন আইছিল না, অসুস্থ না, ওই দিন আমি সব দেখে লাইছি।
কি কি দেখছো তুমি? আহ
মান সম্মান সব শেষ, এই জায়গা থাকুন যাব না, ভাগি।
এই আমার বলত পাইছস? হ্যাঁ, তোর কি লাগি আমি? তোর জামাই কষ্ট করে টাকা কামাই, আর তোরা পুরা পরিবার আমার কাছ থেকে মিথ্যা কথা কইয়া কইয়া হাজার হাজার টাকা নিছস।
কয়টা টাকাই তো নিছে, এলিকে এমন করতে হয়?
কটা কটা টাকা কটা টাকা নিছস মানে? তোর কি সেন্স নাই? তোর কি সেন্স নাই যে আমার জামাই কষ্ট করে টাকা কামাই করে, সেই টাকা সিটারি বাটপারি মিথ্যা কথা কইয়া নেওয়ার তো কোনো প্রয়োজন আছে?
মিথ্যে তো কই কইলাম, আমি কি কইছি?
কি গো, তুই যে অসুস্থ হয়েছিলি,
আমি সত্যি অসুস্থ ছিলাম।
অসুস্থ ছিলি,
সত্যি কথা কইতাছি, তোমার না কাগজ দেখাইলো আম্মা,
বুয়া কাগজ।
তোমার এটা মনে হয় ফাইটা লাও।
আমি ফাইল দেখছি তো, তারিখটা আমার চোখে পড়ে নাই, উঠে হঠাৎ করে দেখছিলাম তো তারিখটা আমি দেইনি। কেমনে বাটপাড়িগুলি করছস?
কে বাটপাড়ি করছি? বাটপাড়ি তো তুমি করছো আমার আব্বু আম্মুর লগে।
বাটপাড়ি করি না, আমার টাকা আমি নিছি।
তোমার টাকা ওই দুই লাখ টাকা তোমার ছিল।
তোরা তুই কাপড় চাপড় গোছা, তোরা অক্ষর তালাক দিবি, তোরা রাম না, তোরা রাখমু, তুই আমার সংসারটারে শেষ করে লাবি। যা কাপড় চাপড় গোছা, তোর বাবার বাড়ি যাবি।
আমি কই যাবো? কেন আমি বাবার বাড়ি যাবো? এটা আমার বাড়ি।
তো তুই কোনটা তোর বাড়ি? তোর বাড়ি যদি হইতো তুই তোর বাপ মার পাল্লায় পড়ে তুই মিথ্যা কথা কয়ে অন্তত আমার কাছ থেকে টাকা নিতি না। যা কাপড় চাপড় গোছা। হাঁট। কি সুন্দর
আমার না ভুল হয়ে গেছে আসলে, আব্বু আম্মা কইছিল তো, মা বাপ তো সত হইল, এই কারণে মুখে দিচ্ছে না করতে পারি নাই। তোমার তো টাকা পয়সা আছে, কয়টা টাকা দিলে কি হয়?
ছায়া নীতি, কিন্তু সিটারি করে দুই নম্বরে কথা কইয়া নেওয়ার দরকার ছিল না তো। এই যে তুই অসুস্থতার নাটক করছস, তোরা পুরো পরিবার, আল্লাহ মাফ করে, যদি সেম অসুস্থ যদি হয়ে যাস তাহলে কি করবি বাস্তবে?
ও কথা বলো না, তুমি আসো না।
তোর বাপ মা যেন আমার বাড়ির তিরিশ সীমানা না আসে। আর তুই যদি ভালো না হস তোর এই যে বাপের বাড়িতে পাঠাই দিবি, করে দিলাম। আর আজকের থেকে তুই ওই রুমে ঘুমাবি, আমার লগে ঘুমাবি না।
হ্যাঁ, ঝামেলা হইলো আমার বাপ মা লাগে, আমার কি তো
তুই নাটের গুরু, তুই নাটের গুরু, তুই নাটের গুরু, তুই মেইন, তুই শয়তান, বাঘ তো তুইও নিতি।
আমি কি হাইতে চাইতাম না, আমারে তো দিত। কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। মা বাপের কথা শুনে না নিজের সংসারটাই গেছিল, কোনো রকম তো পাচ্ছে।